ঢাকা মিরপুর চিড়িয়াখানাতে আজাদ ভাইয়ের আপন ছেলের সাথে কি এক ঘটনা ঘটে গেল, তার পালিত হাতির সাথে তার চোখের সামনে কিভাবে পারলো ওই রাজা হাতিটা তার আপন ছেলের সাথে এই কাজটা করতে। তো গাইস, যতটুকু জানতে পেরেছি ততটুকু বলছি, তাহলে চলুন মূল ঘটনাতে চলে যাই। এই যে ছেলেটির বাবা নাম ছিল আজাদ, তিনি ঢাকা চিড়িয়াখানাতে প্রায় 4 বছর এই রাজা হাতিটাকে দেখাশোনা করতেন। একটা সময় তিনি যেটাই বলতেন সেটাই শুনতো ওই হাতিটা। সেখানে ঈদের দিন ছিল, ঈদের দিন তো অসংখ্য অগণিত মানুষ সেখানে আসছিল। তখন ওই আজাদ ভাইয়ের ছেলেটি, সম্ভবত বয়স 8 থেকে 10 বছর হবে, তিনিও বায়না ধরেছে আমিও যাব সেখানে হাতির খেলা দেখার জন্য। তখন তিনি তার ছেলেকে নিয়ে আসে সেখানে। তখন একটা বল দিয়েছিল ওই হাতিটা যাতে করে খেলা দেখায়। সেখানে কিন্তু বাউন্ডারি দিয়েছিল, বাউন্ডারির পাশে কিন্তু অনেক মানুষ দেখতেছে হাতির খেলা বল দিয়ে। তো একটা সময় যখন খেলতেছে, একটা সময় খেলতে খেলতে তখন ওই আজাদ ভাইয়ের ছেলে একটু ভিতরে চলে আসে। ভিতরে চলে আসার পর ওই হাতিটার সাথে বাপ ছেলে খেলা করতেছে, দর্শকদেরকে মাতানোর জন্য খেলা দেখাইতেছে। কিন্তু একটা সময় যখন ওই হাতিটা বল চাইতেছে, তখন ওই আজাদ ভাইয়ের ছেলে বলটা দিচ্ছে না, হাতির সাথে ঠাট্টা মশকারি করছে। তখন তো হাতি রেগে গিয়েছে। তখন বাবা চিৎকার করে বলতেছে, বাবা তুমি বলটা তাড়াতাড়ি দিয়ে দাও, বলটা দিয়ে দাও, তা নাহলে অনেক সমস্যা হতে পারে। তখন বলতে দেরি, কিছুক্ষণ পরেই ওই হাতিটা তাকে থোপ দিয়ে তাকে ঘুরিয়ে ফেলে, ঘুরিয়ে নিচে রেখে তাকে, বুঝতে পেরেছেন, আঘাত করতে থাকে। বাবার চোখের সামনে এইগুলো করতেছে। বাবা তো লাঠি দিয়ে আঘাত করতেছে, হিটিং করতেছে, তারপরও ছাড়ছে না। হাতির তো রাগ উঠে গেছে। শেষ পর্যন্ত ওই বাবার সামনেই ছেলেটার জীবন শেষ করে দিল ওই রাজা হাতিটি। কি বলবো, সবাই তাকিয়েছিল, কিছু করার নাই। যেই সামনে যায় হতে পারে তাকেও ঘুরিয়ে নিচে ফেলে দিতে পারে, আঘাত করতে পারে। এই ভয়ে সামনে কেউই যায়নি। তাহলে দেখুন ঈদের দিন তাদের কতই না কষ্ট হয়েছিল, আপন সন্তানকে চোখের সামনে দুনিয়া থেকে বিদায় করে দিল। তার পালিত 4 বছর ধরে পেলেছিল সেই হাতিটাই শেষ করে দিয়েছে। এটা তো একটা প্রাণী, এই প্রাণীর বিচার করবে কে? যাই হোক, ওই ছেলেটাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করুক, আর ওই ছেলেটার বাপ মাকে এবং তার আত্মীয় স্বজনদেরকে ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন।